ইউরোপিয়ান ইউনিয়নের পক্ষ থেকে 2023 সালের মে মাস থেকে ডিজিটাল বর্ডার চেক, যেটি ইউরোপে প্রবেশ অথবা এন্ট্রান্স করতে গেলে ডিজিটাল বর্ডার সিস্টেম, যেটিকে এন্ট্রি এক্সিট সিস্টেম EES নামে পরিচিত, সেটি 2023 সালের মে থেকে ইফেক্টিভ হওয়ার কথা ছিল। তবে এটি পরবর্তীতে বলা হয়েছিল এন্ড অফ 2023 সালে শুরু হতে পারে, তবে সেটি আবার পরিবর্তন হয়ে 2024 সালের নভেম্বর থেকে কার্যকর করা হচ্ছে। মানে হচ্ছে যারা ইউরোপের ইইউর বাইরে রয়েছেন, বিশেষ করে যুক্তরাজ্য সহ অন্যান্য দেশের যারা, তাদেরকে ইউরোপে প্রবেশ করতে হলে entry exit border check EES system চালু করবে এবং এটি ইফেক্টিভ হবে, যেটি বললাম আপনাদেরকে, 2024 সালের নভেম্বর থেকে। তবে যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, এই কাজটি করার জন্য বিশেষ করে যুক্তরাজ্যের যে বর্ডারগুলো রয়েছে, তিনটি জায়গা, ডোভার, ইউরো টানেল, ফোকস্টোন এবং সেন্ট প্যানক্রাস, এই তিনটি জায়গায় এই বর্ডার চেক উন্নত করার জন্য 10.5 মিলিয়ন পাউন্ড বাজেট ঘোষণা করা হয়েছে। মানে হচ্ছে যারা ইউরোপে প্রবেশ করবেন যুক্তরাজ্য থেকে, যাতে এবং সেখানে যাতে কোনো কিউ থাকতে না হয়, লম্বা সময় ধরে দাঁড়াতে না হয়, সেজন্য সেইখানে উন্নত করার জন্য সেই এরিয়াকে 10.5 মিলিয়ন পাউন্ড ঘোষণা করা হয়েছে, যাতে তাড়াতাড়ি বর্ডার চেক কমপ্লিট করা যায়। এই EES যে সিস্টেম রয়েছে, এই সিস্টেমের মধ্যে যারা 2024 সালের নভেম্বর থেকে ইইউতে যাবেন, সেখানে তাদেরকে পাসপোর্ট চেক করা হবে, তাদের ফটো তোলা হবে এবং ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে, যেটি আগে করা হতো না, বিশেষ করে যারা যুক্তরাজ্য থেকে ইউরোপে যেতেন। তবে 2024 সালের নভেম্বর থেকে তাদের ক্ষেত্রেও সেটি প্রযোজ্য হবে। সেই কারণে ধারণা করা হচ্ছে, বিশেষ করে এইসব বর্ডারগুলোতে, যেটি ডোভার এবং সেন্ট প্যানক্রাস বা ইউরো টানেল বা ইউরো স্টার দিয়ে যারা যান, সেক্ষেত্রে লম্বা সময় ধরে লাইনে দাঁড়িয়ে থাকা লাগতে পারে এ ধরনের চেকের জন্য। তাই এটি উন্নত করার জন্য 10.5 মিলিয়ন পাউন্ড বাজেট ধরা হয়েছে এবং এর মাধ্যমে এই সমস্ত এলাকাগুলো উন্নয়ন করবে সরকার। এবং ধারণা করা হচ্ছে, যারা ইউরোপে যেতে চান, তাদেরকে এই ফিঙ্গারপ্রিন্ট এবং যে তাদের ফটো গ্রহণ করা হবে, ফটো তোলা হবে এই বর্ডারগুলোতে। তবে এটি নেওয়ার জন্য অনেকে সমালোচনা করেছেন, তবে সমালোচনা করলেও ইইউর পক্ষ থেকে এটি কার্যকর করা হচ্ছে এই নভেম্বরে। এবং এই ফিঙ্গারপ্রিন্টটি যেটি নেওয়া হবে, সেটি 3 বছর পর্যন্ত মেয়াদ থাকবে। তার মানে হচ্ছে, কেউ যদি যুক্তরাজ্য থেকে বা ইইউর বাইরে থেকে আবারও ইইউতে প্রবেশ করেন, তাকে 3 বছরের মধ্যে আবার প্রবেশ করলে সেই ধরনের কোনো বর্ডার চেকের আর প্রয়োজন হবে না। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।